হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজ আপনাদের কাছে শেয়ার করব কিভাবে আমি ছত্রাকনাশক দিয়ে ছত্রাক প্রতিরোধ করি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন স্ক্রিনে টানা বৃষ্টির কারণে আনারের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। তো প্রত্যেকটা গাছেই কম বেশি এই দেখতে পাচ্ছেন, এই যে কম বেশি ছত্রাকের আক্রমণ হয়েছিল। ছত্রাকের আক্রমণ এতই তীব্র হয়েছিল যে প্রায় এক তৃতীয়াংশ ফল আক্রান্ত হয়ে গিয়েছিল। তো ওই সময় টানা বৃষ্টি ছিল, যে কারণে স্প্রে দিতে পারিনি, এবং স্প্রে দিলেও সেগুলা বৃষ্টির পানিতে ধুয়ে গেছে। তো ফাইনালি বৃষ্টি বন্ধ হওয়ার পরে আমি আনার গাছে স্প্রে করে দিয়েছি। তো স্প্রে হিসেবে দিয়েছি ক্রাশ। এর আগে ম্যানসার ইউজ করেছিলাম, কিন্তু একটি ওষুধ দীর্ঘদিন ব্যবহার করার ফলে তার কার্যকারিতা খুব বেশি পাওয়া যাচ্ছিল না বলে মনে হয় আমার কাছে। তাই এবার ওষুধটি চেঞ্জ করে দিয়েছি। তো কার্যকারিতা মাশাআল্লাহ মনে হচ্ছে ছত্রাকের আক্রমণ বন্ধ হয়ে গিয়েছে। তো আর যে কাজটি করবেন সেটা হচ্ছে, এই যে আনারের কাছে যে পাতাগুলো আছে, আনারের গা ঘেঁষে ঝোপের মতো যে পাতাগুলা থাকবে এগুলাকে অবশ্যই পরিষ্কার করে দিবেন। এই যে এখন কিন্তু এই জায়গাটা ফাঁকা হয়ে গিয়েছে, এই দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু ফাঁকা হয়ে গিয়েছে। এই পাতা যখনই এর উপরে লেগে থাকবে, বৃষ্টির পানি জমে থাকবে, সেখান থেকেই ছত্রাকের আক্রমণ হবে। এই দেখতে পাচ্ছেন, এই যে ফলটাও একটু রয়ে গেছে, আমি প্রায় এক তৃতীয়াংশ ফল ছিঁড়ে দিয়েছি। আসলে কিছু করার ছিল না, আক্রমণ একবার হয়ে গেলে সেটা আর থামানো মুশকিল। এই দেখতে পাচ্ছেন আনারে গায়ে লেগে আছে ছত্রাকনাশক। এই যে এই পাতাগুলো আপনারা অবশ্যই পরিষ্কার করে দিবেন, যেন এখানে ঝোপালো না থাকে। যখনই এই জায়গাটা ঝোপালো থাকবে, আলো বাতাস পাবে না, তখনই আসলে ছত্রাকের আক্রমণটা বেশি হবে। তাই সবসময় চেষ্টা করবেন এই আনারগুলোর কাছে যে পাতাগুলো আছে এগুলাকে ছিঁড়ে দেওয়ার জন্য এবং এই জায়গাটাকে ক্লিয়ার করে দেওয়ার জন্য।
তো ভিউয়ার্স, ফাইনালি এই ছত্রাকের আক্রমণটা আপাতত বন্ধ হয়ে গিয়েছে মাশাআল্লাহ। তো আপনারা চাইলেও এই উপায়টা ব্যবহার করতে পারেন। প্রতি 1 লিটার পানির সাথে 1 মিলি ক্রাশ মিশিয়ে সকালে অথবা বিকালে স্প্রে করে দিবেন। 4-5 দিন পর দ্বিতীয়বার স্প্রে করে দিবেন, ইনশাল্লাহ আপনাদের আনারের ছত্রাকের আক্রমণও থেমে যাবে আশা করি। তো আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।